নমস্কার বন্ধুরা, স্বাগত Bangla Job and GK হাবে। আমরা যে WBSSC group C এবং ডি এর কমনযোগ্য বাছাই করা কোশ্চেনগুলো আলোচনা করছি, আজকে তার 13 নম্বর ক্লাস। তোমরা কিন্তু অবশ্যই দেখো 20-র মধ্যে কে কত পেলে। তো শুরু করা যাক আজকের প্রথম কোশ্চেন। কাঞ্চনজঙ্ঘা পর্বতশৃঙ্গটি কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গ, সিকিম ও নেপাল, ভুটান নাকি তিব্বত? রাইট অ্যান্সারটি এখানে হয়ে যাবে অপশান বি, সিকিম ও নেপাল। আজকে 2 নম্বর প্রশ্ন, দুনিয়ার মজদুর এক হও কে বলেছিলেন? Option A Marx, option B Lenin, option C Stalin, option D Mahatma Gandhi. এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, কার্ল মার্কস বলেছিলেন। আজকের 3 নম্বর প্রশ্ন, শান্তিপূর্ণ জালিয়ানওয়ালাবাগের বিপুল জনতার মধ্যে জেনারেল ডায়ার কেন গুলি চালিয়েছিলেন? অপশান এ, ভারতীয়দের শাস্তি দেওয়ার জন্য, অপশান বি, সামরিক বিধিভঙ্গের প্রতিশোধ নেওয়ার জন্য, অপশান সি, ভারতীয়দের মনে সন্ত্রাস ও ভয় সৃষ্টি করার জন্য, অপশান ডি, জনতার ভিড় ছত্রভঙ্গ করার জন্য। রাইট অ্যান্সারটি হয়ে যাবে অপশান সি, ভারতীয়দের মনে সন্ত্রাস এবং ভয় সৃষ্টি করার জন্য। এখানে আমাদের অবশ্যই মনে রাখতে হবে জালিয়ানওয়ালাবাগের কত সালে হয়েছিল, সেটা অবশ্যই 1919 সালে হয়েছিল। আজকের 4 নম্বর প্রশ্ন, ভারতের কোথায় গান্ধীজি সর্বপ্রথম সত্যাগ্রহ আন্দোলন শুরু করেন? অপশানগুলি হলো ডান্ডি, আমেদাবাদ, খেদা নাকি চম্পারণ। রাইট অ্যান্সারটি হয়ে যাবে অপশান ডি, চম্পারণ। যে চম্পারণ সত্যাগ্রহ আন্দোলন কত সালে হয়েছিল, পরীক্ষাতে বারবার এসেছে, সেটি হচ্ছে 1917, বিহারের চম্পারণ জায়গায় প্রথম শুরু হয়েছিল। আচ্ছা, 5 নম্বর প্রশ্ন, এলপিজি এর মুখ্য উপাদান কোনটি? মিথেন, প্রোপেন, বিউটেন নাকি ইথেন? এলপিজির মুখ্য উপাদান অবশ্যই অপশান সি, বিউটেন। প্রায় 50% মতো থাকে এবং প্রোপেন সেখানে 45%-এর মতো থাকে। আজকের 6 নম্বর প্রশ্ন, কোন সাল পর্যন্ত কলকাতা ব্রিটিশ ভারতীয় সাম্রাজ্যের রাজধানী ছিল? অপশানগুলি হলো 1911, 1912, 1913 নাকি 1919। রাইট অ্যান্সারটি হয়ে যাবে অপশান এ, 1911। এখানে বারবার আসে যে কত সাল থেকে কত সাল পর্যন্ত রাজধানী ছিল, সেটাও আমাদের মনে রাখতে হবে এটির সাথে সাথে। সেটি হবে 1772 থেকে 1911।
7 নম্বর প্রশ্ন, ডিসকভারি অফ ইন্ডিয়া বইটির লেখক কে? বিভিন্ন পরীক্ষায় বারবার এসেছে। অপশানগুলি হলো মহাত্মা গান্ধী, পণ্ডিত জওহরলাল নেহরু, নেতাজি সুভাষচন্দ্র বোস, সর্দার বল্লভভাই প্যাটেল। সঠিক উত্তরটি হলো অপশান বি, পণ্ডিত জওহরলাল নেহেরু। আজকে 8 নম্বর প্রশ্ন, মল হলো এক প্রকার রেচন পদার্থ, ক্ষরণ পদার্থ, বর্জ্য পদার্থ নাকি কোনোটিই নয়? রাইট আনসারটি হয়ে যাবে অপশান সি, বর্জ্য পদার্থ। আজকের 9 নম্বর প্রশ্ন, সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র কোথায় অবস্থিত? খুব ভালো প্রশ্ন একটি। অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, উড়িষ্যা নাকি কর্ণাটক? রাইট আনসারটি হয়ে যাবে অপশান এ, অন্ধ্রপ্রদেশ। এটি অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা নামক জায়গায় অবস্থিত। এই 10 নম্বর প্রশ্ন, কোন governor general Fort William College স্থাপন করেন? Wellesley, Lord Curzon, Lord Bentinck, Lord Ripon. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, লর্ড ওয়েলেসলি। এবং কত সালে তিনি এই কলেজটি, ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠাতা করেছিলেন? সেটি হচ্ছে 1800 সালে। এটাও আমাদের মনে রাখতে হবে এর সাথে সাথে। আজকের 11 নম্বর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কত? 4, 5, 7 নাকি 9? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, 5। এবং 5টি স্থায়ী সদস্য সংখ্যা বলতে এখানে প্রশ্ন করা হয় যে কোন 5টি স্থায়ী সদস্য, সেটি হলো চীন, ফ্রান্স, রাশিয়া এবং সঙ্গে ইউকে, ইউএসএ। এই 5টি সদস্য সংখ্যা বোঝানো হয়েছে স্থায়ী সদস্য, এবং অস্থায়ী হিসাবে 10টি সদস্য থাকে। 12 নম্বর প্রশ্ন, জৈব গ্যাস হলো একটি পুনর্ভব সম্পদ, অপুনর্ভব সম্পদ, ধাতব সম্পদ, অধাতব সম্পদ। জৈব গ্যাস হলো একটি অপশান এ, পুনর্ভব সম্পদ হলো রাইট আনসার। 13 নম্বর প্রশ্ন, প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে প্রধানত মস্তিষ্ক, সুষুম্নাকাণ্ড, স্নায়ুগ্রন্থি নাকি নিউরোগ্লিয়া? রাইট আনসারটি হয়ে যাবে অপশান বি, সুষুম্না কাণ্ড, প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে। আর 14 নম্বর প্রশ্ন, ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার হলো অশোক চক্র, পরমবীর চক্র, ভারতরত্ন, পদ্মবিভূষণ। রাইট অ্যান্সারটি হয়ে যাবে অপশান সি, ভারতরত্ন। এখান থেকে অনেকগুলি প্রশ্ন বারবার পরীক্ষায় এসেছে। প্রথম ভারতরত্ন প্রাপক কে ছিলেন? প্রথম ভারতরত্ন প্রাপক তিনজন ছিলেন, সর্বপল্লী রাধাকৃষ্ণন, চক্রবর্তী রাজা গোপালাচারী এবং ডক্টর চন্দ্রশেখর ভেঙ্কটরমন, এই তিনজন। এছাড়াও এখান থেকে আরও একটি কোশ্চেন বারবার আসে, সেটি হলো ভারতের অসামরিক বলেছে সর্বোচ্চ পুরস্কার এবং সামরিক সর্বোচ্চ পুরস্কার কী? সেখানে সামরিক সর্বোচ্চ পুরস্কার দুটি ক্ষেত্রে দেওয়া হয়, একটি হচ্ছে শান্তিকালীন পরিস্থিতিতে যেটি অশোক চক্র, এবং একটি হচ্ছে যুদ্ধকালীন পরিস্থিতিতে সর্বোচ্চ সামরিক পুরস্কার হচ্ছে পরমবীর চক্র। নেক্সট কোশ্চেন 15 নম্বর, নিম্নলিখিত ব্যক্তিবর্গের মধ্যে কে সরোদ বাদক? অপশানগুলি হলো জাকির হোসেন, হরিপ্রসাদ চৌরসিয়া, শিবকুমার শর্মা, আমজাদ আলী খান। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, আমজাদ আলী খান। এছাড়াও এখানে জাকির হোসেন ছিলেন বিখ্যাত তবলাবাদক, হরিপ্রসাদ চৌরাশিয়া ছিলেন বাঁশি বাদক এবং শিবকুমার শর্মা ছিলেন সন্তুর বাদক। এইগুলি বিভিন্ন পশ্চিমবঙ্গের পরীক্ষায় বারবার এসছে কোন বাদক, তো এই ধরনের কোশ্চেনগুলো আমাদের ভালোভাবে তৈরি রাখতে হবে। আজকে 16 নম্বর প্রশ্ন, সূর্যের অভ্যন্তরে অকল্পনীয় শক্তির উৎস কী? নিউক্লিয় সংযোজন, নিউক্লিয় বিভাজন, অতিরিক্ত তেজস্ক্রিয় মৌলের উপস্থিতি, উপরের কোনোটিই নয়। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, নিউক্লিয় সংযোজন। 17 নম্বর প্রশ্ন, সাতপুরা হলো একটি স্তূপ পর্বত, ভঙ্গিল পর্বত, আগ্নেয় পর্বত নাকি অবশিষ্ট পর্বত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, সাতপুরা একটি স্তূপ পর্বত। আজকের 18 নম্বর প্রশ্ন, কোন গুপ্ত রাজা পশ্চিম ভারতের শক শাসনের অবসান ঘটান? অপশানগুলি হলো সমুদ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, প্রথম কুমারগুপ্ত নাকি স্কন্দগুপ্ত? রাইট অ্যান্সারটি হয়ে যাবে অপশান বি, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। এই শক শাসনের অবসান ঘটেছিল বলে তাকে একটা উপাধি দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে বিক্রমাদিত্য। এটা আমাদের মনে রাখতে হবে, তাকে এই উপাধিটা দেওয়া ছিল। এখান থেকে কোশ্চেনও আসে যে দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য নামে কে পরিচিত। আচ্ছা, 19 নম্বর প্রশ্ন, আইসোটপ নেই এইরূপ একটি মৌল হলো ইউরেনিয়াম, সোডিয়াম, কার্বন নাকি ক্লোরিন? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অবশ্যই অপশান বি, সোডিয়াম, যেটাকে আমরা Na হিসাবে চিনি। এর কোনো আইসোটপ নেই। আইসোটপ বলতে যেগুলি পারমাণবিক সংখ্যা এক কিন্তু নিউট্রনের সংখ্যা পার্থক্য থাকে, সেক্ষেত্রে Na মানে সোডিয়ামের কোনো আইসোটপ নেই।
আজ শেষ প্রশ্ন, কার রাজত্বকালে ফতেপুর সিক্রি নির্মিত হয়েছিল? আকবর, জাহাঙ্গীর, শাহজাহান নাকি ঔরঙ্গজেব? তো রাইট অ্যান্সারটি হয়ে যাবে এখানে অপশান এ, আকবর। আকবরের রাজত্বকালে ফতেপুর সিক্রি নির্মিত হয়েছিল, যেটি বর্তমানে এটি এখন ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে খ্যাতি লাভ করেছে। তো বন্ধুরা, কেমন লাগলো তা অবশ্যই লাইক এবং কমেন্ট করে আমাদের জানাও, এবং এই ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখো, যাতে তোমার কঠোর পরিশ্রমে আমরা কিছুটা হলেও তোমার পাশে থাকতে পারি।